চলে এলাম তোমাদের মাঝে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে নতুন দিনে নতুন একটা আরও ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের ব্লগে তোমাদেরকে বলেইছি আমি বাড়িতে গেছি বলে, তো এটা কিন্তু যেদিন বাড়িতে গেছি সেদিনই। সকালবেলায় তো কাজকর্ম সবটাই করে ফেলেছি, সকালেই গিয়েছি, তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছি আমি গিয়ে কাজকর্ম সমস্তটাই করেছি। তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে, আর আমার বাহন সোনা তো আছেই, আমি যাওয়া মানে আমার বাহন সোনাও চলে আসবে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই টাকা ধার নিয়েছিল আমার কাছ থেকে, সেই টাকাটা রিটার্ন দিল আর কি, বলছিল কোথায় রাখবো। তারপর সব কাজকর্ম করেছি। বাজার থেকে আসার সময় জানে অনেকটাই বেলা হয়ে গেছে, বাহন সোনাও আছে, তো ও তো এখন টিফিন বানাতে চাইবে না, তার জন্য কিন্তু দোকান থেকে খাবারটা কিনে নিয়ে এসছে, পুরি মিষ্টি তরকারি নিয়ে এসছে। আর তরকারি আমি খাই না, দোকানের তরকারিটা ফেলে দিয়েছি। আর আমার বাহন সোনা তো সস দিয়ে খেতেই ভালোবাসে, তো এই যে টাকাটা ব্যাগে রাখতে বলছিলাম, তো সস দিয়ে খেতেই ভালোবাসে, ওকে সস দিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমি মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছি। আমার বাহন সোনা মিষ্টি খায় না, ছোটোবেলায় অনেক মিষ্টি খেত, এখন আর খায় না। তো তোমরাই দেখো আমি মানে কীরকম করে চলি। আমি সব সময় বলি তোমাদেরকে, আর পাঁচটা মানুষের মতো আমার জীবনটা নয়, একদমই আলাদা। সকালবেলা কোয়ার্টার থেকে গেছি, মানে বুঝতেই পারছো একটা মেয়ে মানুষ একটা বাড়ির থেকে যাওয়া মানে ঘরের এই দিকেরও সমস্ত কাজ করেই যেতে হয়। তো সেই মতো টুকিটাকি করেই গেছি। এবার ওখানে গিয়ে জানোই তো 2-4 দিন পরে বা 5-7 দিন পরে গেলে ঘরের অবস্থা কি হয়, গিয়ে সবটাই করেছি। তারপরে এই দেখো টিফিনটা তো করেই নিলাম, করে নিয়ে এই যে তোমাদের দাদাভাই বাজারও নিয়ে চলে এসছে, পাবদা মাছ এনেছে আর ট্যাংরা মাছ এনেছে। তো অনেকটাই হুড়োহুড়ি থাকে। তোমরা বলবে দিদিভাই তুমি সব সময় শুধু বলো হুড়োহুড়ি, তো কী করব বলো, এটাই আমার জীবন। তো এই কথাটা মুখ দিয়ে বেরিয়ে যায়। তো জানি সবার জীবনেই হুড়োহুড়ি, সবাই হুড়োহুড়ি করে কাজ করো, কিন্তু আমারটা যেন একটু আলাদা, কারণ আমার তো এদিক ওদিক সব দিকে ছুটতে হয় সেই মতোই। তো যাই হোক, তারপরে দেখো রান্নাটা করে নিচ্ছি। অল্প অল্প করে রান্নাটা শেয়ার করেছি তোমাদের কাছে, বেশি কিছু শেয়ার করিনি। তো কথা ছিল বিকেলবেলা আবার কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হয়ে যাব, এর আগের ব্লগে তোমাদেরকে বলেছি। তো হঠাৎ করে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে আর কি, তো আসা হলো না। আমিই বলেছিলাম, যদিও কোনো কাজ ছিল না তোমাদের দাদাভাইকে, যে এই তো সকালবেলা হুড়োহুড়ি করে এলাম, আবার এসে এখানে রান্না বান্না করলাম, খেলাম, এখন আবার চলে যেতে হবে, আমার যেন এই জীবনটা আর ভালোই লাগছে না। তার থেকে বরং ঠেলাওয়ালা রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে হলে ভালো হতো, একটা জায়গায় তো স্থায়ীভাবে থাকতাম।
সারাদিন কাজ করে যেটা নিয়ে আসতো সন্ধেবেলায় সেটাই খেতাম, তাও তো একটা জায়গায় থাকতাম। তো এরকম করে আর ভালো লাগছে না বলছিলাম, তার জন্যই তোমাদের দাদাভাই বলল ঠিক আছে তুমি থেকে যাও, তুমি তাহলে কাল এসো। তো পরের দিন কিন্তু আমি এসছি। আমি বর্তমানে কোয়ার্টারে রয়েছি। কালকের পিকনিকের ব্লগটাতে তোমাদেরকে বলেছি কালকে সকালে আসার কথা ছিল, তোমাদের দাদাভাই ফোন করে বলল থাক থাক তোমাকে আসতে হবে না, সন্ধেবেলায় গিয়ে আমি তোমাকে নিয়ে আসবো। তো সেই মতো তোমাদের দাদাভাই কিন্তু সন্ধেবেলায় গিয়ে আমাকে নিয়ে এসছে। তারপরে এই তো দেখো রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর তোমাদেরকে বললামই আমার বাহন সোনাও আছে আমার কাছে। তো এখনও কিন্তু আমার বাহন সোনা আমার কাছে, আমার বাহন সোনা কিন্তু আমার সঙ্গে চলে এসছে। গত সপ্তাহে আসতে চেয়েছিল, আনিনি, তো এই সপ্তাহে আর না এনে মানে থাকতে পারলাম না আর কি। অনেকবার বলেছি যেতে হবে না, ও আমার পিছাই ছাড়েনি। যবের থেকে গেছি তবের থেকে কিন্তু ও বাড়িতেও যায়নি। কতবার বলেছি যা বাড়ি যা। তো কাল দুপুরে একটুক্ষণের জন্য গিয়েছিল, কিন্তু গিয়েও শান্তি নেই। বারবার ফোন করছিল, দিদন তুমি কি চলে গেছো, কখন আসবে, আমি রেডি হয়ে আছি। তো সেই মতো নিয়ে এসেছি। গত সপ্তাহেও কাঁদিয়ে এসেছি একটা বাচ্চাকে, তো এই সপ্তাহেও কাঁদিয়ে আসবো, কেমন লাগে বলো, তাই নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি কতটা হুটোপুটির মধ্যে থাকি। আর এভাবেই কিন্তু সব সময় বলি তোমাদেরকে, এই যে কাজ করতে থাকি আর একটা করে ভিডিও কিন্তু চালিয়ে রাখি। অনেক সময় শুরু আর শেষ লিখি, আবার অনেক সময় শুরু শেষ লিখতে পারি না। তার কারণ শুরুটা করে ফেলি, তারপরে হয়তো এক দুইটা শ্যুট নিই, তারপরে আমি শেষটা যদি লিখি একটু দেরি হয়ে যায়, তোমরা বিশ্বাস করবে না। তার জন্য আমি কিন্তু অনেক সময় শুরু শেষ লিখি না। তো যাই হোক, প্রতিনিয়ত তো বিশ্বাস জোটাতে কেউ কেউ পারবে না, তাই না? যার যার বিশ্বাস আছে তাই সেই আমার সঙ্গে থেকো, যার বিশ্বাস নেই সে থেকো না। তবে আমি একটা কথাই বলবো, যার বিশ্বাস নেই সে কিন্তু ঠকবে, কেন আমার থেকে সবসময় ফুল ওয়াচটাই কিন্তু পাবে। আমি জানি প্রত্যেকে আমরা এই কথাটাই বলি, ফুল ওয়াচ করি ফুল ওয়াচ করে যাই, কিন্তু ভেতরের খবর তো কেউ কারোটা জানে না, তাই না বলো? তো যে যার মতো করে করবে, আমি আমার জায়গায় রাইট, আমি আমার 100% সবাইকে দিয়ে যাব, তার প্রতিফল একদিন নিশ্চয়ই পাবো আমি। তারপর দেখো এই যে এখানে রান্নাটা করে নিচ্ছিলাম। তো তোমরাই বলো আমার জীবনটা কীরকম, একটুখানি ডিপলি ভেবে দেখো। সকালবেলা গেছি, গিয়ে কাজকর্ম করে এই যে রান্নাবান্না সব করছি। তারপরে জানো বিকেলবেলায় তোমাদের দাদাভাইকে বললাম তুমি চলে যাও, সে চলে আসবে। আবার আমাকে বলছিল চলো। কটা দিন থেকে না আমি একটা কিছু কেনার জন্য খুব বায়না করছিলাম যে কিনে দাও কিনে দাও, যদিও এমন কোনো প্রয়োজন নেই, না কিনলেও হবে। তো মাসের শেষে টাকা জমিয়ে সেই জিনিসটা কিনতে গেলাম, কিন্তু জানো হলো না। প্ল্যান করে গেলাম একটা, হয়ে গেল আরেকটা। তো সেটাই বলবো তোমাদের কাছে, তোমরা সঙ্গে থাকো, জুড়ে থাকো। গতকাল যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো, তাহলেই চলবে। ভাগ্যের জিনিস কেউ নিতে পারবে না, আমার ভাগ্যে যেটা আছে সেটা নিশ্চয়ই আমি পাবো। আর তোমরা আমার উপর আস্থা রেখো। আমি দেখো না, আজ সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত আমি কারো ভিডিও ক্লিক করিনি, তো একদম সময় পাইনি। আর আমার বাহন সোনাও আছে, তো আমি নিশ্চয়ই অন করে ওয়াচ করে দিব, তোমরা এই বিশ্বাসটা রাখতেই পারো। কারণ একদম সময় পাচ্ছি না মোবাইলটাকে হাতে নেওয়ার মতো, বুঝতেই পারছো। দুদিন পরে আবার কোয়ার্টারে এলাম, ঘর দুয়ারের কী অবস্থা। আর এখন তো ধুলোবালির দিন, আর কি আর করা যাবে তাই না। তারপর তো বাহন সোনা আছে, ঘরটা একদম ছোট, সব কিছু মেনটেন করে হচ্ছে না। তো এখন ভয়েসটা দিয়ে সেভে দিয়ে সেভ হয়ে গেলে তারপর আমি আপলোডে দিয়ে তারপর একজন একজন করে সবার ভিডিও অন ওয়াচ করে আমি মানে ফুল ওয়াচ করে আর কি নিশ্চয়ই দেখে দেব। জানি আমার ভালোবাসার মানুষগুলো আমাকে বিশ্বাস করে ও ভালোবাসে, আর কি আর বলবো, কিছুই আর বলার নেই। জানো তো, ভয়েস দেওয়ার আগে ভাবি তোমাদের সঙ্গে এটা বলবো ওটা বলবো, কিন্তু ভয়েস দেওয়ার সময় একদম গুলিয়ে যাই। এই ভিডিও করতে গেলে জানো সব থেকে কঠিন কাজ আমার কাছে কোনটা মনে হয়, একদম ভয়েস দেওয়াটা হলো কঠিন কাজ। আর এই যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন মানে যেদিন বাড়ি গেছি সেদিন রাতে এডিট করে দিয়েছি। তো পিকনিকের ভিডিও এডিট করে রেখেছি, পিকনিকের ভিডিওটা দিয়েছি দেখে এটা দেওয়া হয়নি, তাই এই ভিডিওটা আজকে দিতে পারবো তোমাদের মাঝে, না হলে দিতে পারতাম না। আর এটা কিন্তু সেদিনই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া দেখতেই পেলে, গেলাম হুড়োহুড়ি করে সব করলাম। দুপুরবেলা স্নান করে উঠে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই বলল একটা বিশেষ কাজে যে চলো একটু অমুক জায়গায় যাব, বাড়ির পাশেই, তোমাদের সঙ্গে সময় সুযোগ হলে নিশ্চয়ই শেয়ার করব। তো একটা জায়গায় গিয়েছিলাম আমরা দুজনে মিলে, তো সেটাই আর কি যাওয়ার সময় একটুখানি ক্যাপচার করেছি। আর আমার বাহন সোনাকে দেখতেই পাচ্ছ, তোমাদের দাদা ভাই যেমন ড্রেস পরবে তেমন ড্রেসই ও পরতে চায়। আর তারপর ওখান থেকে তো চলে এসেছি, আর কোনো ভিডিও শ্যুট করিনি। সন্ধেবেলা তৈরি হয়ে নিলাম, তোমাদের দাদাভাই তো ডিউটির জায়গায় চলে আসবে, তোমাদেরকে এর আগের ব্লগে বলেইছি। তারপরে চলে গেলাম একটুখানি মার্কেটিং করতে, তোমাদেরকে বললাম একটুখানি মার্কেটিং করব। তো মার্কেটিং করতে গেছি একটা জিনিস, তো গিয়ে আর সেটা আর কেনা হয়নি। সত্যি কথা বলতে কি, আমি ভেবেছিলাম একটা ব্ল্যাঙ্কেট কিনবো, তো অনেকগুলোই ব্ল্যাঙ্কেট আছে, তো আমার দু জায়গায় তো দৌড়াদৌড়ি তোমরা বুঝতেই পারো, তো একটুখানি আরও একটা হলে আর কি ভালো হয়। তার কারণ যদি মনে করো না আমি কোয়ার্টারে যখন থাকি আর কি, তখন যদি এখানে কেউ আসে তাহলে সেই বাড়ি থেকে আবার টেনে আনতে হয় একটা ব্ল্যাঙ্কেট, ঠান্ডার দিন বলে কথা বোঝোই তো। তো সেই মতোই তোমাদের দাদাভাইকে অনেক দিন থেকে বলছিলাম একটা ব্ল্যাঙ্কেট কেনো, টানাটানি আর ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই কিছুতেই কিনে দেবে না, বলছে এতগুলো আছে আমি কিনে দেবো না। তো অনেক কিছু বলে ফুসলিয়ে ফাসলিয়ে রাজি করিয়েছি, রাজি করিয়ে তো তারপরে দেখো কিনতে চলে গেলাম একটা ব্ল্যাঙ্কেট, কিন্তু আলটিমেটলি কিন্তু আমার ব্ল্যাঙ্কেটটা আর কেনা হলো না। শপিং মলে গিয়ে পুরো প্ল্যানটাই চেঞ্জ হয়ে গেল। এই যে আমার বাহন সোনা, বাহন সোনা বলছে আমি জ্যাকেট নেব, জ্যাকেট দেখে দাদন আমাকে জ্যাকেট কিনে দাও। তো ওর দাদনও বলছিল, আমিও বলছিলাম ভাই কটা দিন পরে নাও, এখন নিতে হবে না। তো বলছে না, তোমরা কি খুব গরিব, তোমরা কি ভিখারি, তোমার ভাইকে একটা জ্যাকেট কিনে দিতে পারছো না? তো সত্যি কথা কি জানো, এইগুলো না ওই যে মোবাইলে সব শর্ট ভিডিওগুলো দেখে, যে দেখে দেখে শিখে গেছে এগুলো আর কি। তো তাই বলছিল। তারপর ওখানে যে সেলসম্যানরা থাকে ওরাও হাসছিল যে দেখো কি বলছে। তারপরে ওর দাদন বলল থাক, ওকেই জ্যাকেটটা কিনে দিই। তো সেই মতো কিন্তু ওকেই জ্যাকেটটা কিনে দিয়েছে। আর আমার কিন্তু আমার তো শুনতেই পেলে অনেক কষ্ট করে ওকে কোলে নিয়ে মুখ চিপে ধরে আছি, সোনা আওয়াজ করো না, ভয়েস দিচ্ছি, তাও কিন্তু একটুখানি কথা ও বলেই ফেললো। তো এখন কটা দিনও আমার কাছে থাকবে, একটু আমার অসুবিধা হবে। দেখো টুংটাং শব্দ কিন্তু করেই চলছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তোমাদেরকে দেখে ভালো করে কিন্তু আমি কমেন্টগুলো করতে পারবো না, তবে আমি আমার তরফ থেকে 100% চেষ্টা করে তোমাদেরকে ফুল ওয়াচটাই দেবো। তারপর দেখো ওই মল থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে কয়েকটা গ্রসারি জিনিস কিনতে চলে গেছি। তো ওই তো টুকিটাকি কয়েকটা গ্রসারি নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের বাহন সোনার তো আবার একটুখানি কিছু না খাইয়ে আনলে হবে না, বললো চপ খাবে। তারপরে চপ খেতে চলে গেছি। চপ খাওয়ার পর আবার তোমাদের দাদা ভাইয়ের কান ভরছিলাম আমি, কেন আমাকে একটা কিছু এই ব্ল্যাঙ্কেটটা কিনতে চাইলাম, কিনে দিলে না। তারপরে অন্য একটা মলেও গিয়েছিলাম, তো সেখানে গিয়েও অনেক দাম চাইছে। তারপরে আর আনাই হয়নি, লাস্ট পর্যন্ত ওই জ্যাকেটটা এনেছি। এটা কিন্তু অন্য একটা মল। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ফিরে আসছি দ্বিতীয় দিন।